Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল মেয়ে বাচ্চাদের একটু গর্জিয়াস ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনে ছেষট্টি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা ফার্স্টে দেখিয়ে দিব লেহেঙ্গা। এই যে দেখুন টপস, টপসে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে।
এটা শাড়ি লেহেঙ্গা,
শাড়ির লেহেঙ্গা। আচ্ছা এই যে দেখুন, এটা হচ্ছে লেহেঙ্গা ফুললি কাজ করা। আর এই যে এটা হচ্ছে শাড়ির আঁচল,
ছোট প্লাস গলায়ও যাবে। হ্যাঁ, এটা এটা যে এইভাবে গলায় থাকবে ঘুরে এসে, হ্যাঁ সাইডে যেভাবে রাখতে পারে এইভাবে রাখতে পারে।
এই যে রেফেল করা আছে। ওকে, গলায় বা চাইলে সাইডেও নিতে পারবে। হ্যাঁ ওকে, কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। আছে এই লেহেঙ্গাটার প্রাইস হচ্ছে এগারোশো, শাড়ি লেহেঙ্গা।
এটার এটার সাইজ হচ্ছে চার থেকে নিয়ে একেবারে টিনেজার থার্টি সিক্স বডি পর্যন্ত।
চার থেকে একদম হচ্ছে ছত্রিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন।
জি, ছত্রিশ বডি পর্যন্ত।
কালার দুইটা। ওকে
এই যে ডিজাইনটা সেম ডিজাইন দেওয়া আছে এখানে।
ওকে,
আর
খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
প্রাইস এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
এটা আরেকটা ডিজাইন।
এটা আফগানির মধ্যে ওয়েস্টার্ন ড্রেস। হ্যাঁ,
ওকে, টপস আর হচ্ছে ওকে
যেটা হচ্ছে আফগানি সালোয়ার। এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, দুইটা কালার পেয়ে যাবেন।
কালার হবে এটার মধ্যে একটা মাস্টার্ড কালার।
এটা হচ্ছে সালোয়ার, সাথে হচ্ছে আপনার এই যে টপস। ওকে,
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বারো তেরো বছর, মাত্র এক হাজার টাকা।
পাঁচ থেকে বারো তেরো বছর, এক হাজার টাকা।
হোলসেল অ্যাভেলেবেল।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে কটনের লেহেঙ্গা,
কটনের লেহেঙ্গা। আচ্ছা, নিচেরটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে অনেক ঘের আছে, দেখো প্রচুর ঘেরওয়ালা।
অনেক ঘের, টার্সেল দেওয়া আছে, সাথে এই যে দোপাট্টা, আর এই যেটা হচ্ছে টপস।
সাথে এটা হচ্ছে টপসটা।
বডি কিন্তু অনেক বড়। হ্যাঁ,
ওকে, খুব সুন্দর।
এটা সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত,
চার থেকে বারো তেরো বছর, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
কালার একটাই।
কালার একটা, এটা হচ্ছে গারারা,
এটা হচ্ছে গারারা থাকবে কটনের মধ্যে, বুটিক্স টাইপের মধ্যে।
কটনের মধ্যে কাজ করা,
গলায় হচ্ছে আলিয়া কাট স্টাইলে, নিচেও সিকোয়েন্স করা থাকবে।
সাথে ওড়না আছে,
আর এটা হচ্ছে গারারা।
হচ্ছে গারারা।
এই যে ওকে,
এটা সাইজটা হবে পাঁচ থেকে বারো তেরো বছর, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
পাঁচ থেকে বারো তেরো বছর, এক হাজার টাকা। ওকে,
এটার মধ্যে তিনটা কালার,
আচ্ছা এখন যেটা দেখবো এটা তিনটা কালার থাকবে। এটা একটু কামিজ স্টাইলে থাকবে।
কামিজ স্টাইল, এটাও সুতির মধ্যে,
এটা হচ্ছে কটনের মধ্যে। তো পূজা স্পেশালও নিতে পারেন বা এমনিতেও যাদের পার্টি আছে তারা নিতে পারেন।
সাথে দোপাট্টা ম্যাচিং করা, তিন কালারের রেইনবো।
শেড করা। আর হচ্ছে সালোয়ার, প্যান কাট সালোয়ার থাকবে।
যেটা হচ্ছে সালোয়ার, প্যান্ট সালোয়ার। এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে একেবারে বারো তেরো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো তেরো বছর। ওকে,
এই যে তিনটা কালারই দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটার সাথে ওড়না তো আছেই ম্যাচিং করা,
pink colour, sky colour. Okay, আর হচ্ছে আপনার অরেঞ্জ বা সিভিট যেটাই বলি।
অরেঞ্জ।
ওকে,
যার যেটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ওকে, প্রাইস সেম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তারপর হচ্ছে দেখো একটা গাউন,
একটা লং গাউন, এটা সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে একেবারে টিনেজার থার্টি এইট বডি পর্যন্ত অ্যাভেলেবল
ছয় থেকে টিনেজার। আর এটার প্রত্যেকটাই যে সিকোয়েন্স করা থাকবে অল ওভার, এই যে কারচুপির কাজ করা আছে দেখুন, অল ওভার ফ্যাব্রিকটাই সিকোয়েন্সের কাজ করা, সিল্কের মধ্যে।
সিল্কের মধ্যে। এটার প্রাইসটা থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, তারপর আরেকটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা হচ্ছে নায়রা কাট।
গর্জিয়াস, সম্পূর্ণ কাজ করা, পুরো ড্রেস কাজ করা।
ওকে, সাথে হচ্ছে আপনার গারারা থাকবে।
এই যে হাতাটা গারারা।
ওকে,
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো তেরো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো তেরো।
এর সাথে দোপাট্টা আছে, এই যে দেখেন পুরো সেটটা দেখেন।
ওকে,
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। ওকে, দুইটা কালার, একটা হালকা কালার দুইটাই, একটা হালকা স্কাই আর একটা হালকা হচ্ছে হ্যাঁ বাঙ্গি কালার। ওকে, বারোশো টাকা, পাঁচ থেকে বারো বছর।
মাত্র বারোশো টাকা, পাঁচ থেকে বারো বছর।
ওকে, এটা আরেকটা ডিজাইন, এটার আবার দুইটা কালার পাবেন। এটাও নায়রা কাট, এই গলায় গর্জিয়াস কাজ করা, হাতাটা হচ্ছে মৌসুমি হাতে, নিচে আবার শেড করা আছে।
কাজ করা সম্পূর্ণ।
ওকে,
আমাদের এখানে প্রিন্টের নেই, আমাদের এখানে যা আছে সম্পূর্ণ কাজ করা, সুতার কাজ প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা।
কাজ করা, প্লাজো থাকবে, ওড়না, এটার দুইটা কালার পাবেন,
দুইটা কালার হবে। এটা সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বারো বছর পর্যন্ত।
চার থেকে দশ বারো বছর। ওকে,
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। এটা হচ্ছে স্কাই কালার। ওকে, সাথে হচ্ছে প্লাজো। ওকে,
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটার মধ্যে তিনটা কালার,
আচ্ছা, এটা মেবি আলিয়া কাট স্টাইলে,
আলিয়া কাট আফগানি দিয়ে নিচে।
আফগানি দিয়ে আলিয়া কাট। ওকে,
এটা সাইজটা চার থেকে নিয়ে একেবারে বারো বছর পর্যন্ত, বারো বছর।
চার থেকে বারো বছর। খুব সুন্দর, খুবই সুন্দর। এটা পুরো গর্জিয়াস কাজ, বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
ওকে,
আর এই যেটার মধ্যে পিঙ্ক কালার আছে, সাথে কিন্তু ওড়নাও আছে।
পিঙ্ক কালার আছে,
হ্যাঁ, এই যে দেখে দিই, আমাদের প্রত্যেকটা ওড়না প্যাকেট করে এইভাবে সাথে দেয়া থাকে।
ওড়নাও আছে, সাথে আফগানি সালোয়ার।
এটা হচ্ছে চার বছরের সাইজটা,
চার বছরের সাইজ। ওকে,
চার থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
চার থেকে বারো। আর একটা coffee colour, deep coffee colour.
Coffee কালারটা এখন চাহিদা অনেক বেশি,
Okay, একই সময় এক একটা কালার ট্রেন্ডে থাকে। প্রাইস হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে
যার যেটা ভালো লাগে যোগাযোগ করবে।
ওকে,
এগুলো প্রত্যেকটাই থ্রি পিস ছিল।
আর যারা হোলসেল নেবেন নাম্বারে কন্ট্রাক্ট করবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে নায়রা কাট, এটাও অল ওভার সিকোয়েন্স করা, একটাই কালার।
এটা নাই, এটার একটাই কালার, কাজটা চেঞ্জ মূলত, তা না হলে আগেরগুলোর সাথে দেখা দিতাম।
ওকে, আর হচ্ছে এই যে প্লাজো।
এর সাথে অন্য এটা তিন হাজার সাইজ পর্যন্ত হবে।
ওকে,
প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে,
এটা ছয় থেকে নিয়ে সাইজ, ছয় থেকে তিন হাজার।
ছয় থেকে তিন হাজার। লাস্ট একটা ডিজাইন,
গাউন
এটা গাউনের মধ্যে, এটা অল ওভার সিকোয়েন্স করা রেড কালারের মধ্যে। যেহেতু পূজাতে অনেকে রেডটা বেশি পছন্দ করেন, এটা নিতে পারেন।
এগারোশো টাকা।
এগারোশো টাকা এটা,
এটা সাত আট থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত, একটু লং টাইপের, হ্যাঁ,
সাত আট থেকে বারো বছর। তারপর হচ্ছে ডিপ জাম কালার, ওকে, সেম প্রাইস এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
তুমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের ছেষট্টি নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।